আরজি করে আর্থিক দুর্নীতি তদন্তে নয়া মোড়। হুইসেল ব্লোয়ারের নামে জামিন অযোগ্য ধারায় গ্রেপ্তারি পরোয়ানা জারি আদালতের। তারই প্রেক্ষিতে প্রাক্তন ডেপুটি সুপার আখতার আলীর বিরুদ্ধে অ্যারেস্ট ওয়ারেন্ট ইস্যু করেছে আলিপুর সিবিআই আদালত। এদিকে শারীরিক অসুস্থতার কারণ দেখিয়ে ভর্তি হন আন্দুল রোডের এক বেসরকারি হাসপাতালে। শয্যায় শুয়ে ঘুষ নেওয়ার অভিযোগ অস্বীকার করে তার সাফাই, দাদার চিকিৎসার জন্য সেই টাকা ধার হিসেবে নিয়েছিলেন।
দেখুন, আমার আমার এগেনস্টে যেটা ওরা চার্জশিট দিয়েছে সেটা একটা, আমি আমার দাদা যখন অসুস্থ ছিল কোভিডের সময়, দাদা তো মারা যায়, তখন আমি ধার কারো কাছ থেকে নিয়েছিলাম। এবার সেটাকে ওরা যদি, আর আমি কি বলবো।
অন্যদিকে আজও বিচারের বাণী নীরবে নিভৃতে কাঁদে। আজও সুবিচার পেলেন না তরুণী চিকিৎসকের বাবা মা। হাইকোর্টে ঝুলে রয়েছে মামলা, শনিবারও ছিল শুনানি, কিন্তু এদিনও শুনানি হয়নি। কাদম্বিনীর মায়ের বক্তব্য, মুখ্যমন্ত্রী তথা স্বাস্থ্যমন্ত্রী যেভাবে এসআইআর মামলার শুনানিতে সুপ্রিম কোর্টে সাধারণ মানুষের হয়ে সওয়াল করেছেন, তেমনই আমার মেয়ের মামলাতেও সওয়াল করে যদি বিচার পাইয়ে দেন তাহলে কৃতজ্ঞ থাকব। গলায় ক্ষোভের সুর।
খুবই সৌভাগ্যের বিষয়, আমাদের মামলাটা সবার লাস্টেই যেরকম পড়েছিল সেরকমই পড়ে থাকছে, আজ পর্যন্ত শুনানি হয়নি। আমরা সোমবার দিন মেনশন করেছিলাম, সেখানে মেনশন নেননি এবং উনি বলেছেন যেদিন বারে কোর্টে কোনো অ্যাডভোকেট থাকবে না সেদিন আমি মামলাটা শুনব। তার মানে কি বলতে চাইছেন দেবাংশু বসাক জানি না। দেবাংশু বসাকের ব্যাপারটাকে নিয়ে মানে ক্যাজুয়ালি ব্যাপারটাকে যাতে কী ধরনের সেটিং মিটিং আছে জানি না, উনিও সেভাবে গুরুত্ব দিচ্ছেন না মামলাটাকে।
হ্যাঁ, আমরা একটা ভালো লয়ার পেয়েছি, যিনি আমার মেয়ের স্বাস্থ্য দপ্তর তার মাথায় বসে থাকেন, স্বাস্থ্যমন্ত্রী, আমাদের মুখ্যমন্ত্রী। তিনি কালো গাউন পরে সুপ্রিম কোর্টে গিয়ে সওয়াল করেছেন এবং জিতেছেন, সবাই বাহবা দিয়েছে। আমি চাইব যেন উনি আমার মামলা, মেয়ের মামলাটা একটু করে দেন, কারণ আমাদের হচ্ছে না হেয়ারিংটা। উনি যদি একটু দ্রুত তার সঙ্গে ওনার সওয়ালটা করে আমাদের, আমার মেয়ের বিচারটা এনে দেন, আমি ওনার কাছে কৃতজ্ঞ থাকব। সব কিছু নিয়েই তো লড়াই করছেন, কিন্তু ওনার দপ্তরে আমার মেয়ে অন ডিউটি খুন হয়েছে, এটা নিয়ে ওনার কোনো কিছুই নেই, হেলদোল নেই। উনি কাদের বাঁচাতে চাইলেন? একজন ডাক্তার সেখানে অন ডিউটি খুন হয়ে গেল, আর উনি ওনার পুলিশ দলদাস দিয়ে, ওনার থ্রেট কালচার দিয়ে কাকে বাঁচানোর চেষ্টা করছেন? আমি তো এটাই বুঝতে পারছি না। আমার মাত্র কোশ্চেন তিনটে, সেদিন রাতে কি হয়েছিল, কেন হয়েছিল, কারা করেছিল? কারণ এগারোটা পনেরোর সময় আমার মেয়ে খুব হাসি খুশি ছিল।
আরজিকর মামলা নিয়ে তোলপাড় হয়েছে গোটা রাজ্য। প্রতিবাদের ঝড় উঠেছে গোটা দেশ জুড়ে। পথে নেমেছেন বিশিষ্টজনেরা। সোচ্চার হয়েছে সাধারণ মানুষ থেকে চিকিৎসক মহল। লাগাতার বিক্ষোভ, অনশন, রাত দখলের পরেও কার্যত খালি হাত। হক আদায় ব্যর্থ কাদম্বিনীর পরিবার। কিন্তু কেন, কোথায় গলত? এরপর কি আর আইন আদালতের উপর ভরসা রাখতে পারবে সাধারণ মানুষ? থাকলো এই প্রশ্নটাই। দেবকুমার দে ও হিমাদ্রি ভট্টের রিপোর্ট, calcutta news.